মধ্যেই খবর পেয়েছিলাম যে শিক্ষা দপ্তর থেকে 85টি পোস্টে শিক্ষিত যুবকদের নিয়োগের ব্যবস্থা সরকার গ্রহণ করেছেন এবং 18ই মে পর্যন্ত আমাদের কাছে যতটুকু খবর আছে, 18,000-এরও বেশি যুবক যুবতীরা, শিক্ষিত যুবক যুবতীরা এই নিয়োগে আওয়াজ দিয়ে তারা ফর্ম জমা করেছে। কিন্তু 2018-র যে নিয়োগ নীতি, সেই নিয়োগ নীতি অনুযায়ী যখনই এরকম টেকনিক্যাল পোস্টের জন্য ভ্যাকেন্সি অ্যাডভার্টিজমেন্ট আসে, তার সাথেই ওএমআর শিটে পরীক্ষা হবে এবং সিলেবাসটা ঘোষণা করে দেওয়া হয়। আমরা দেখেছিলাম 2021-এর যে বিজ্ঞপ্তি ছিল, 2024-এ যে পরীক্ষা হয়েছে, সেখানেও ওএমআর শিটে পরীক্ষা না হয়ে সাদা কাগজে পরীক্ষা নিয়েছে এবং দুর্নীতির দিকে এই নিয়োগ প্রক্রিয়াটাকে ঠেলে নিয়ে যাচ্ছে। আমরা কালকেও ডাইরেক্টর সাহেবের সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলাম, উনি ছিলেন না। ওনাকে তারপরে যখন ফোন করেছি, উনি আজকে আমাদেরকে 2টোর সময় টাইম দিয়েছিলেন। আমরা এসেছি, ওনাকে বলেছি যে পরীক্ষা যাতে ওএমআর শিটেই হয় এবং এখন পর্যন্ত 25-26 তারিখ অক্টোবরের পরীক্ষা, এখন পর্যন্ত সিলেবাসটাও দেওয়া হয়নি। আমরা বলেছি অতি সত্বর যাতে এই পরীক্ষার ডেট চেঞ্জ করে সিলেবাস এবং ওএমআর শিটে পরীক্ষা হয়, সিলেবাসের সাথে যাতে আবার নতুন করে ডেট দেওয়া হয়। কারণ এইভাবে করেই এই যে ডেট দেওয়া হচ্ছে না, এই যে সিলেবাস দেওয়া হচ্ছে না, একটা বিভ্রান্ত সৃষ্টি করে আবার এই নিয়োগ প্রক্রিয়াটাকে দুর্নীতির দিকে ঠেলে নিয়ে যাচ্ছে এই সরকার।